অ্যাকশনে মানে অভিনেতা হিসাবে গাঙ্গুয়া, আমি, ফরহাদ, জসিম ভাইয়ের সৃষ্টি অনেক, আমির, আওলাদ বলে বোঝাতে পারবো না। আর উনি এমন একটা মানে এমন একটা সুপারস্টার ছিলেন যিনি অলরাউন্ডার সুপারস্টার ছিলেন, যিনি প্রথমে একজন সহযোগী ভিলেনের ক্যারেক্টার করে উনি শাবানাজিকে ফার্স্ট দিন শুটিং যে শাবানাজিকে তুলে নিয়ে যাবেন, না শাবানাজিকে তুলে নিয়ে যাওয়ার পর এই একটা সিনই তার, এরপরে উনি শাবানাজির না মানে উনি নায়ক, শাবানাজি নায়িকা। তো মানে আসলে মানে কি বলবো, মানে ওনার মতো এরকম একটা গবেষক, মানে যার ধ্যান জ্ঞান সারাক্ষণ ফিল্ম ছিল, তো ওইরকম ব্যক্তিত্ব হারিয়ে তো আমরা আসলে চলচ্চিত্রের বিরাট ক্ষতি মানে বলে বোঝাতে পারবো না। তো তার আত্মার রুহ মাগফিরাত কামনা করি। আজকে এই জন্য আমরা আজকের দিনটাই বেছে নিলাম। আমরা আমাদের প্রত্যেক মাসে একটা করে যে কোনো একটা লিজেন্ডকে সামনে রেখে আমরা প্রত্যেক দোয়া কালাম পড়ি, মিলাদ মাহফিল হয়, এটা সমিতির এটা রেয়াজ ইনশাআল্লাহ। তো আমরা চিন্তা করলাম যে এই মাসে জসিম ভাইকে আমরা বেছে নিই। তো আপনারা এসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ করে জসিম ভাইয়ের জন্য দোয়া করবেন। জসিম ভাইয়ের পরিবারের জন্য আমাদের মন থেকে দোয়া রইল, তার পরিবার যেখানে থাকুক ভালো থাকুক এবং জসিম ভাইকে আল্লাহ যাতে সমস্ত দুনিয়াবি গুনাহ মাফ করে একে বেহেশতের উত্তম জায়গায় রাখুক, এটি আমরা চাই। আর পাশাপাশি আজকে আমাদের আরেকটা এই ছিল, সেটা হচ্ছে আমাদের ডিজিটাল কার্ড, শিল্পী সমিতির এটা একটা ডিজিটাল কার্ড। এই কমিটি আসার পরে ডিজিটাল কার্ড মানে আমরা দেওয়া হয় না, তো আমরা একেবারে যতটুকু আমাদের পক্ষে সম্ভব ছিল আমাদের বেস্ট একেবারে ডিজিটাল স্মার্ট কার্ডটা দিতে চেষ্টা করেছি। কারণ আসলে এখন একটু আপনারা জানেন সবই একটু একটা আইডেন্টিটি লাগে, রাত বিরাতে কোথায় মানুষ বলবে যে আপনি কি, আমি অভিনেতা বা আমি অভিনেত্রী। তো ইনশাআল্লাহ ওই কার্ডটা থাকলে হয় কি মানে নিজের আইডেন্টিটি মানে পাওয়া যায়। তো ওইটা আমরা করতে পেরেছি। তো এবং আপনারা এসছেন এটা নিউজ করতে, দুটোই আপনাদের কাছে কৃতজ্ঞ। হ্যাঁ, আমি এখন আজকেও আলী ছবি ডাবিং শেষ করে আসলাম, বিপ্লব হায়দার ডাইরেক্টর। আর কালকে করলাম ওই যে ইসে ওই যে কবি ছবির কল্লোল ইসে। দেন আগামী দুদিন পরে যাযাবরে শুটিং করবো তাজু কামরুল, তারপরে বরবাদ করবো। যে হ্যাঁ, কাজ আরম্ভ করলাম। কাজ ছাড়া তো আমাদের আর কিছু নেই,
৫ মাস গ্যাপটা কেমন ছিল?
মানে বলে বোঝাতে পারবো না। এটা একটা অসুস্থতা, আর তারপরে মানে মানে আসতে পারতেছি না এই মানে তখন আমার অপারেশন চলতেছে, তো সব মিলে মানে খুবই কষ্ট গেছে। তো আবার ওদিকে পরিবার ওদিকে, আবার দেশে এদিকে, আমার পেশা এদিকে, তো দোটানার মধ্যে ছিলাম। যাই হোক, মানে তারপরও আল্লাহর কাছে অশেষ মেহরবানি যে সমস্ত ট্রিটমেন্ট করার পরও এসছে এবং ইনশাআল্লাহ, এবং এই ফাঁকে সমিতির সবাই শ্রদ্ধা আমার বড় ভাই, আমার ওস্তাদ সমতুল্য আরমান সাহেব এবং আমার এই ছোট তুর্কি আমার সৈনিকগুলা, মানে ইয়াং ছেলেগুলো এবার আমার সমিতিতে, আলেকজান্ডার বো, জয়, সনি, এরা যে পারফরমেন্স করেছে এবং ডিএ তায়েব থেকে আরম্ভ করে পুরো ক্যাবিনেট এই কাজটাকে ইনশাল্লাহ চালিয়ে নিয়ে গেছে। তাদের কাছে আমি আপনাদের সামনে তাদের কাছে মানে ক্যাবিনেটের পক্ষ থেকে আমি প্রেসিডেন্ট হিসেবে তাদের কাছে কৃতজ্ঞ। খুব ভালোভাবে স্মুথলি এটা রান করেছে। মানে আসলে শিল্পী সমিতি চিন্তা করবে শিল্পীদের জন্য, আমাদের ফিল্ম নিয়ে চিন্তা করার দায়িত্ব তো আমাদের না। মূলত এই দায়িত্বটা হবে ইনশাল্লাহ যারা মানে ফিল্ম মানে যারা স্টেক হোল্ডার, যারা নির্মাতা, প্রডিউসার এবং যারা আমাদের অভিভাবক, তারা করবেন। তো আমি আশা করি যে এখন যে অন্তর্বর্তীকালীন যারা গভর্নমেন্ট, তারা অবশ্যই চলচ্চিত্র ব্যাপারটা বিশেষভাবে ভাববেন। কারণ বিনোদন ছাড়া মনে করেন যে একটা কি বলবো, একটা জাতি মানে আনন্দ পেতে পারে না, তাই না? একটা বিনোদন অপরিহার্য একটা জীবনের একটা অংশ। তো আমি এই সরকার এবং এখন যেটা অন্তর্বর্তীকালীন এবং আমি নেক্সট যে গভর্নমেন্ট আসবে আশা করি, তো তারাও ইনশাল্লাহ আমাদের চলচ্চিত্র নিয়ে ভাববে এবং আমাদেরকে যে যে প্রবলেমগুলো আছে সেগুলো দূর করবে। এবং এর মধ্যেও অনেক আমাদের ফিল্মের যারা নেতৃস্থানীয় সংগঠনগুলো আছে তারা বসছেন, তারা অনেক কিছু করেছেন। মানে আমি এসে জানলাম, তাদেরকে তো সাধুবাদ জানাই যে ভাড়াগুলো কমিয়েছেন অনেক, 50 করেছেন, অনেক অনেক ভালো কাজ করেছেন। এফডিসির সাথে বসে আমাদের বিভিন্ন সংগঠন সবাই, যারা নতুন সংগঠন এবং পুরনো সবাই মিলেমিশে বসে ইনশাল্লাহ অনেক কিছু ভালো ভালো কাজ করেছে। তো আশা করি এরকম ছোট ছোট পদক্ষেপগুলো যখন একত্রিত হবে একটা বড় বড় পদক্ষেপ তখন চোখে পড়বে।